বিএনপির চেয়ারপারসন খালেদা জিয়া চিকিৎসার উদ্দেশ্যে মঙ্গলবার সাত জানুয়ারি লন্ডনে যাত্রা করবেন। তার এই যাত্রাকালে হজরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দর ঘিরে নেওয়া হয়েছে কয়েক স্তরের বিশেষ নিরাপত্তা ব্যবস্থা। বিএনপির বিপুল সংখ্যক নেতাকর্মী বিমানবন্দরে আগমনকে কেন্দ্র করে নিরাপত্তা ব্যবস্থা যেন বিঘ্ন না ঘটে, তার জন্য বিশেষ এই সতর্কতামূলক ব্যবস্থা নিয়েছে বেসামরিক বিমান চলাচল কর্তৃপক্ষ। বিমানবন্দরের বাইরে লাইট সাইড নিরাপত্তার এয়ারপোর্ট আর্মড পুলিশের পাশাপাশি থাকবে Rapid Action Battalion RAB, Dhaka Metropolitan Police D M P, D B এবং সোয়াটের মতো স্পেশাল টিমের সদস্যরা। বেসামরিক বিমান চলাচল chairman Air Vice Marshal Manjur Kabir Bhuiyan বলেন, বেগম খালেদা জিয়া চিকিৎসাজনিত কারণে মঙ্গলবার রাত দশটায় লন্ডনের উদ্দেশ্যে হজরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দর ত্যাগ করবেন। আমরা মনে করি এ সময় বিএনপির নেতাকর্মীরা বিমানবন্দরে আসবেন। তাদের আসাতে আমাদের নিরাপত্তাজনিত কোনো সমস্যা যাতে না হয়, তার জন্য সব ধরনের ব্যবস্থা সম্পন্ন করেছি। ইতিমধ্যে কিছু গুরুত্বপূর্ণ স্থান আমি নিজে পরিদর্শন করেছি। আমাদের এখানে নিরাপত্তা নিয়োজিত অ্যাপসেক, এপিবিএন সহ অন্যান্য আইনশৃঙ্খলা বাহিনীও মোতায়েন থাকবে। তিনি বলেন, বিমানবন্দরের বাইরে ও ভেতরে খালেদা জিয়া যেন কোনো ধরনের সমস্যা না হয়, সে ব্যাপারে সর্বোচ্চ ব্যবস্থা থাকবে। এছাড়া বিমানবন্দরে আগত অন্য যাত্রীদের যাতে কোনো নিরাপত্তা সমস্যা না হয়, সে ব্যাপারেও আমাদের সর্বোচ্চ পদক্ষেপ থাকবে। সূত্রমতে, মূলত বিমানবন্দরের বাইরে বিএনপির নেতাকর্মীদের ভিড় হতে পারে। সেই জায়গাতে মূল ভূমিকা পালন করবে এয়ারপোর্ট আর্মড পুলিশ ব্যাটালিয়ন। তাদের সঙ্গে থাকবে ঢাকা মেট্রোপলিটন পুলিশ ও র্যাপিড অ্যাকশন ব্যাটালিয়ন। এছাড়াও থাকবে সাদা পোশাকের গোয়েন্দা সংস্থার সদস্যরা। বিমানবন্দরের কর্মকর্তারা বলছেন, বিমানবন্দরের বাইরে ও ভেতরে তিন স্তরের নিরাপত্তা ব্যবস্থা জোরদার করা হয়েছে। এয়ারপোর্ট আর্মড পুলিশের অধিনায়ক শিহাব কায়সার খান বলেন, মঙ্গলবার সকাল থেকে আমাদের অতিরিক্ত সদস্য মোতায়েন থাকবে। পুরো বিমানবন্দর এলাকা আমাদের সদস্যরা নিরাপত্তার চাদরে ঢেকে দেবে। অতিরিক্ত সদস্যদের পাশাপাশি Quick Response Team, dog squad মোতায়েন থাকবে। সন্দেহজনক হলেই তল্লাশি চালানো হবে। তিনি বলেন, আমরা মনে করি অসংখ্য নেতাকর্মী জড়ো হবেন এই এলাকায়। সেই বিষয়টি মাথায় রেখে বিমানবন্দরের বাইরে নিরাপত্তা ব্যবস্থা নিয়েছি। নেতাকর্মীর কারণে রাস্তায় ট্রাফিক সমস্যা যেন না ঘটে, তার জন্য আমাদের পরিকল্পনা রয়েছে। প্রসঙ্গত, কাতারের আমিরের পাঠানো বিশেষ এয়ার অ্যাম্বুলেন্স ফ্লাইটে মঙ্গলবার রাত দশটায় লন্ডনের উদ্দেশ্যে ঢাকা ছাড়বেন বিএনপির চেয়ারপারসন বেগম খালেদা জিয়া। এরকম আরও ভিডিও পেতে এবং রাজনৈতিক অঙ্গনের নানা ঘটনা ও ইতিহাস জানতে আমাদের মুক্তাগাছার ইতিহাস মিডিয়া ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিন।